১৬ বছরে কোহলি ফ্যাকরা পারেনি, দ্বিতীয় বছরে নজির স্মৃতিদের, দিল্লিকে হারিয়ে চ্যাম্পিয়ন ব্যাঙ্গালোর। রবিবার মহিলা প্রিমিয়ার লিগের ফাইনালে একেবারে জমে উঠেছিল। দুই দলের বোলাররাই দুরন্ত ছন্দে ছিলেন। প্রথমে 113 রানে দিল্লি ক্যাপিটালসকে আটকে দেয় ব্যাঙ্গালোর, পরে নিজেরাই ব্যাট করতে নেমে যে সহজেই জিতে নিয়েছে এমনটা নয়। রুদ্ধশ্বাস লড়াইয়ের পর তিন বিরাট কোহলি এবং ফ্ল্যাগ ডুপ্লেসিস যা পারেনি সেটাই করে দেখালেন স্মৃতি মান্দানারা। ১৬ বছরের আইপিএল অধারা রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, কিন্তু স্মৃতির নেতৃত্বে মহিলা প্রিমিয়ার লিগের দ্বিতীয় বছর শিরোপার জয় স্বাদ পেলেন আরবিসি। ইতিহাস লিখলেন স্মৃতি মান্ধানা, সেফি ডিভাইন, এলিসা পেরিরা। মহিলা প্রিমিয়ার লিগের ফাইনালে একেবারে জমে উঠেছিল। দুই দলের বোলাররাও ছিল দুর্দান্ত ছন্দে। প্রথমে 113 রানে দিল্লি ক্যাপিটালসকে আটকে দেয় ব্যাঙ্গালোর, পরে নিজেরা ব্যাট করতে নেমে যে সহজেই জিতে নিয়েছে এমনটা নয়। রুদ্ধশ্বাস লড়াইয়ের পর 3 বল বাকি থাকতে 8 উইকেটে ম্যাচ পকেটে পড়ে আরবিসি। লিগ পর্বে দুর্দান্ত পারফর্ম করার পর ফাইনালে শেষ রক্ষা করতে পারল না দিল্লি ক্যাপিটালস। এদিন টস জিতে প্রথমে ব্যাট করতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। তারা শুরুটা বেশ ভালো করেছিল। 7 ওভারে 64 রান করে ফেলেছেন দিল্লি। শেফালি বার্মা বিধ্বংসী মেজাজে ছিলেন। 2টি 4 3টি ছক্কা ধরে মোট 26 বলে 44 রান করে ফেলেছেন শেফালি। করে উইকেট আগলে রেখেছিলেন মেগ লার্নিং, কিন্তু অষ্টম ওভারে বল করতে এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন সোফি মালিস্কা। এই ওভারের আগে দিল্লি ক্যাপিটালসের সংগ্রহ ছিল 64 0 ওভার, সেখান থেকে এক ওভারে দিল্লি ক্যাপিটালসের হয়ে 65-3। সেই জন্য সোফি মালিঙ্গা আর এটাই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে যায়। অষ্টম ওভারে বল করতে এসে প্রথম বলেই শেফালি বার্মাকে আউট করে সোফি। 27 বলে 44 করে জর্জিয়া বোখামের হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন শেফালি। দ্বিতীয় বলে কোনো রান হয়নি। তৃতীয় বলে বেনজিমা রড্রিগেজকে বোল্ড করেন মিলিস্কস। 2 বল খেলে 0 রানে আউট হয়েছেন জেমিমা। এর পরের বলেই তিনি আউট করেন এলিস পেসিকে। প্রথম বলেই 0 করে বোল্ড হন ক্যাপসি। এই ওভারে 1 রান দিয়ে 3 উইকেট তুলে নেন সোফি, আর এতেই বদলে যায় ম্যাচের রং। এরপরেই নড়ে যায় দিল্লি ক্যাপিটালসের ভিত। ম্যাচের রাশ চলে আসে আরবিসির হাতে। এই ধাক্কাটা দিল্লি কাটিয়ে উঠতে পারেনি। তারা এরপর থেকে পরপর উইকেট হারাতে থাকে। 10.4 ওভারে মেগা ল্যান্ডিংকে ফেরান শ্রেয়াঙ্কা পাতিল। 23 বলে 23 করে আউট হন মেঘ এবং দিল্লির আর কেউ ক্রিজে টিকতে পারেনি। রাধা যাদবের 12 এবং অরুন্ধতী রেড্ডির 10 ছাড়া বাকিরা এক অঙ্কের ঘর গড়াগড়ি করেছেন। 14.1 ওভার 87 রানে 7 উইকেট হারিয়ে বসেছিল দিল্লি। শেষ পর্যন্ত পুরো ওভারই তারা খেলতে পারেনি। 18.3 ওভারে 113 রানে অল আউট হয়ে যায় দিল্লি ক্যাপিটালস। আরবিসির হয়ে সোফিন 3 উইকেট ছাড়াও শ্রেয়াঙ্কা পাতিল নিয়েছেন 4 উইকেট, 2টি উইকেট নিয়েছেন আশা শোভানা। জবাবে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের শুরুটা খারাপ করেনি, তবে 27 বলে 32 করে সেফি ডিজাইন আউট হয়ে যান এবং 39 বলে 31 করে সাজঘরে ফেরেন দলের অধিনায়ক স্মৃতি মন্দানাও। শেষ পর্যন্ত এলিস পেরি এবং রিচা ঘোষ মিলে আরবিসিকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয়। 19.3 ওভারে রিচা ঘোষ 14 বলে 17 রান করে অপরাজিত থাকেন এবং 37 বলে 35 করে দলকে ম্যাচ জিতিয়ে ছাড়েন পেরি এবং 19.3 ওভারে 2 উইকেটে 115 রান করেন। মহিলা প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেলেন রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর।